বিএডব লীগের হাসান মাহমুদ যাকে তার সমaniti বলেছেন যে ও নাকি বিশ্বের সেরা বিএডব ও প্রতিদিন যা বলে প্রতিদিন যা বলে এক এক সময় ইচ্ছা করে সেই সেই ভারতীয় ছবিতে দেখতাম ফু দিলে জুতা উড়ে যায় যে জুতা পিটা করে আবার জুতার মালিকের কাছে ফেরত আসে যদি সম্ভব হতো সেটাই করতাম একটা আইনমন্ত্রী আছে আমি বিএডব লীগের আরেকটা বড় বিএডব এই বিএডবটা এখন ডাক্তারি করা শুরু করেছে এই ডাক্তার জাহির ভাইদের ভাব মারা শুরু করেছে ওই বেদ বলে শেখা যাচ্ছে বেগম খালেদা জিয়ার সুষ্ঠু চিকিৎসা হচ্ছে এই জন্য তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন আইনমন্ত্রী সবচেয়ে বেশি বেআইনি কথা বলে আমি বলেছিলাম কোন এক মিটিং এ আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি ঠাকুরমার ঝুলির মধ্য থেকে রাক্ষস বের হয় দৈত্য বের হয় পরি বের হয় জিন বের হয় আর আমাদের দেশে ঠাকুরমা আছে এই ঠাকুরমার ঝুলি থেকে পাপিয়া বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে মতিউর বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে বেলজির বের হয় আবার একটা অ্যাসোসিয়েশন লড়াই বেলজিরকে ভাবে সমর্থন দিয়ে বিকৃতি দেয় সাংবাদিকদেরকে হুমকি দেয় এই অসভ্য আওয়ামী বেয়াদব লীগের খপ্পর থেকে দেশকে বাঁচাতে হলে যার উপস্থিত অপরিহার্য তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে মুক্ত করতে না পারলে এই আন্দোলন এই সংগ্রাম এই বক্তব্য সব কিছুই মূল্যহীন হয়ে যাবে তাকে মুক্ত করতে পারলে আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে পারবে আমাদের উপরে যে অত্যাচার নিপীড়ন নির্যাতন এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে সুতরাং আসুন সমস্ত মোহনার স্রোতকে এক জায়গায় মিলিয়ে এই স্রোত প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয় যাতে তাদের তাউজ ভেসে প্লাবনে চলে যায় জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া বিরুদ্ধ বিরুদ্ধমার হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ আসসালামু আলাইকুম